কেমন লাগছে তোদের? চিনতে পারছিস তো নাকি চিনতে পারিস নাই? সরস্বতী সেজে যে আবার বসু বাড়িটাতে ঢুকলো, চিনতে পেরেছিস ওটা কে? কেমন লাগছে বৃন্দাকে? আচ্ছা, বৃন্দাকে কিছু বলতে চাস? বলতে পারিস, আমি গিয়ে বলে দেবো। বৃন্দাকেও আসতে বলবো? কি করবি আসলে? আচ্ছা, তাহলে তাহলে আসতে বলবো। কিছু করবি না তো? যতই হোক আমার বড় যা তো, খুব ভালোবাসি কিন্তু আমি ওকেও। আর ময়না, ময়নাকে নিয়ে আসবো না? ময়না কি বলে? হ মরি যা। আচ্ছা ঠিক আছে, এর পরের বার বৃন্দা ময়না দুজনকে নিয়ে আসবো, ঠিক আছে? আমাকে ডাকলে অবশ্য পরের বার। আচ্ছা ঠিক আছে, এবারে তাহলে আমরা কি একটা ডায়লগ বলবো?